আওয়ামী লীগ সরকারের অধীনে দু হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল ডামি, আদালতে স্বীকার সাবেক সিইসি আউয়ালের। ভোটে অনিয়ম ও রাষ্ট্রদ্রোহ মামলায় তিন দিন রিমান্ডে।
সে স্বীকার করেছে যে ওই নির্বাচনটা দামি নির্বাচন ছিল। এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির সৌজন্য সাক্ষাৎ। সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী সামগ্রী কেনাকাটার আশা কমিশনের। ইসি স্বাধীনভাবে কাজ করতে পারলেই বন্ধ হবে স্বৈরাচারী তৈরির পথ, বলছে বিএনপি।
সেপ্টেম্বরের ভিতরে আমরা আমাদের প্রকিউরমেন্টের কাজটা করব।
যদি সত্যিকার স্বাধীন নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করতে পারে, এখানেই কিন্তু স্বৈরাচারের উৎপত্তিটা বন্ধ হয়ে যায়।
বিতর্কিত নির্বাচনের দায় এড়াতে পারে না গণমাধ্যম, গোয়েন্দা বাহিনী দিয়ে চাপে রাখার অভিযোগ।